মজলিসে বসা মানুষদের উদ্দেশ্যে আল্লাহ আসমান থেকে বলেন, যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ আরেকটি কথা বলেন, তাদের পূর্বে যত পাপ ছিল আমি সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। আল্লাহ আরেকটি কথা বলেন, ফাআতাইতুহুম মা সালু, তারা মাজলিসে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। আল্লাহ আরেকটি কথা বলেন, ও আজারতুহুম মিম্মাস্তাজারু, আমি তাদের আমলনামায় পূর্ণ নেকি দান করেছি। এই চারটা কথা আল্লাহ যখন বলেন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে, তখন ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করে, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা, আল্লাহ এদের মাঝে একজন লোক এসে বসে গেছে, লোকটা অনেক বড় পাপী মানুষ, নিকৃষ্ট খারাপ মানুষ। ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, লোকটা রাস্তা দিয়ে যাচ্ছিল, অনেক মানুষ দেখে সে শুধু বসে পড়েছে। প্রথমত লোকটা অনেক বড় পাপী, দ্বিতীয়ত লোকটা এই সম্মেলনে আসেনি, এই লোকটা এসেছে এমনিতেই, দেখি কি বলে। তো ফেরেশতারা বলছেন, আল্লাহ এই মানুষটাকেও আপনি ক্ষমা করে দিয়েছেন? আল্লাহ তাদের উত্তরে বলছেন, ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। তারপর আল্লাহ বলছেন, হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে অংশগ্রহণ করেছে, তারা আমার কাছে এত প্রিয়, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের মধ্যে এসে যেই বসে যাবে আমি তাকেই ক্ষমা করে দেব। কেউ নিরাশ হবে না, কেউ ক্ষমা থেকে বঞ্চিত হবে না। তো হয়তোবা আমাদের অজ্ঞতা, আমরা এই মাজলিসের যে মর্যাদা ফজিলত সেটাই জানি না। প্রোগ্রামে আসি আমরা, কিন্তু দোকানে থাকি, রাস্তায় থাকি।
কিন্তু রব্বুল আলামিন বলছেন, মাজলিসে এসে বসে পড়লে আমি তাকে ক্ষমা করে দেব। কারণ এই হাদিসটা তার প্রমাণ যে আল্লাহ রব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দিলেন, বড় পাপী হওয়া সত্ত্বেও শুধু এসে বসে গেছে তাই আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।